ভাবিস কি তুই মনে মনে,
ভাবিস কি তুই মনে মনে,
মনে কি পড়ে না আমার মর্জিনা রে, আইজও তোরে বলতে পারি না। আমার মর্জিনা রে আইজও তোরে বলতে পারি না। আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম পাকা কথা দিয়া রে, পাকা কথা দিয়া। আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম পাকা কথা দিয়া রে, পাকা কথা দিয়া। আইসা দেখি তোর মর্জিনার হইয়া গেছে বিয়া রে, হইয়া গেছে বিয়া।
আহা।
সেদিন তাইকা কোনো মায়া,
আয় আয়,
সেদিন তাইকা কোনো মায়ার প্রেমে পড়ি নাই। আমার মর্জিনা রে আইজও তোরে বলতে পারি না। আমার মর্জিনা রে আইজও তোরে বলতে পারি না।
ভাবিস কি তুই মনে মনে,
ভাবিস কি তুই মনে মনে, মনে কি পড়ে না আমার মর্জিনা রে আইজও তোরে বলতে পারি না।
আমার আমার না রে আইজও তোরে বলতে পারি না।
আমি নয় মাস পর ফিরাই আইলাম যুদ্ধ কইরা জয় রে, যুদ্ধ কইরা জয়। আইসা দেখি পাড়ার লোকে
কত কথা কয় রে, কত কথা কয়।
আমি নয় মাস পর ফিরাই আইলাম যুদ্ধ কইরা জয় রে, যুদ্ধ কইরা জয়।
আয়া দেখি তুই মর্জিনা পাড়ার লোকে কয় রে, পাড়ার লোকে কয়।
বুকটাই আমার ভাইটা গেছে, বুকটাই আমার ভাইটা গেছে, সইতে পারি না।
আমার
মর্জিনা রে আইজো তোরে বলতে পারি না। আমার মর্জিনা রে
আইজো তোরে বলতে পারি না। আমার মর্জিনা রে
আইজো তোরে বলতে পারি না।
Thank you, thank you.